জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে আসছি। ভিতরে ঢুকতেই বেশ সুন্দর বিশাল বড় এক ডাইনোসর স্বাগতম জানাবে। আগে পৃথিবীতে নাকি এই ডাইনোসর দাপিয়ে বেড়াতো অনেক অনেক আগে। ফুল দিয়ে সাজানো ভেতরটা। ভিতরে গ্যালারির ভিতরে ঢুকে উপরে সৌরজগৎ, শুক্র, নেপচুন, পৃথিবী বেশ সাজানো। ভেতরটা সুন্দর। পুরনো সব বিজ্ঞানের আবিষ্কার, নতুন আবিষ্কার, পাশে অনেক আগের কম্পিউটার যন্ত্রাংশ, হিসাব যন্ত্র এগুলো দিয়ে সাজানো, রেডিও, একটা পুরনো কম্পিউটার, 40 ফুট তিমি মাছ, নৌকার প্রদর্শনী এখানে, চাঁদে ভ্রমণকারীদের বিভিন্ন দেওয়া। এই যে পাশে তিনজন দাঁড়িয়ে আছে চাঁদে যাওয়ার জন্য। এটা একটা বিজ্ঞানের যেন বিশাল বড় এক মহাবিশ্বে ঢুকে পড়েছি। শিক্ষার্থীরা এখানে অনেকে এসেছে, তারা এসে এক এক রকম এক্সপিরিয়েন্স নিচ্ছে, বিভিন্ন রকম জিনিস চালিয়ে চালিয়ে তারা দেখছে বিজ্ঞানের বিভিন্ন রকম আবিষ্কার, কোনটা কীভাবে এটা করবে। আমরা বিভিন্ন জিনিস দেখার চেষ্টা করছিলাম, বাচ্চাও অনেক আনন্দ পাচ্ছিল এক এক রকম বিভিন্ন রকম জিনিস দেখে। এখানে আকর্ষণীয় জিনিস হলো চেয়ারে বসে অন্ধকার ঘরের ভেতরে 4D movie দেখার একটা সাহসিকতা। 15 মিনিটের এই মুভি বেশ মজা। অনেকেই চিৎকার চেঁচামেচি করছিল, ভয় পাচ্ছিল মুভি দেখে। এখানে 40 টাকা দিয়ে 60 টাকার মধ্যে একটা বিজ্ঞানের রাজ্য দেখা হয়ে যায়, একটা অনেক কিছু। পরে আমরা আর একটা গ্যালারির মধ্যে ঢুকে পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, লাস্টে প্রাণীবিজ্ঞান, সব রকম বিজ্ঞানের আবিষ্কার, বিভিন্ন প্রজন্মের আবিষ্কার এখানে এসে দেখা যায়। শিক্ষার্থী, বাচ্চা, বুড়ো সবাই এখানে এসে একটা বিজ্ঞানের আবিষ্কারগুলো বেশ মজা পাবে। বিজ্ঞান আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, মানুষের বিজ্ঞানের আগ্রহ বাড়ছে। এখানে ছাদে গিয়ে টেলিস্কোপ দিয়ে আকাশ দেখার সুযোগ আছে। কঙ্কাল, এটা আরো মজার। কাচের ঘর, ল্যাম্প, ম্যাজিক ক্যামেরা, প্রাণী বিজ্ঞান, বিভিন্ন ধরনের প্রাণীদের কঙ্কাল এখানে রাখা এবং বিস্তারিত সেখানে আলোচনা করা আছে। অনেক কিছু ছিল আরও, যেগুলো দেখা।